হ্যালো বন্ধুরা, দেখো আজকে বাইরের ওয়েদারটা কতটা সুন্দর। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি ওয়েদারে আমার কিছু একটা মাখা খেতে ইচ্ছা করেছে। তাই যেমন ভাবা তেমন কাজ, চলে গেলাম বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে মাঠে আমরা বাগানে আমড়া পাড়তে। দেখো আমি চলে এসেছি আমরা বাগানে আমড়া পারবো বলে। আর আমড়া গাছটা দেখো কতটা বড় হয়েছে। তো এই লাঠিটা দিয়ে আমি কটা আমড়া পেড়ে নিচ্ছি, আমড়া মাখা করব বলে। আমি কিন্তু আমড়াগুলো সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর ভালো করে কেটেও নিয়েছি। তো চলো এবার আমড়া মাখা বানানো যাক। আমড়ার মধ্যে ফার্স্টে দিয়ে দিলাম নুন, লঙ্কা আর বাড়িতে তৈরি করা একটু ভাজা মশলা। এতে আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কারণ আগে থেকে এতে লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল সেই জন্য। এর ওপর দিয়ে দিলাম কাসুন্দি। চলো এবার আমড়াটা মেখে নিই সুন্দর করে। বন্ধুরা, মানে কি বলবো, এখনই ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে পুরো জল চলে আসছে। আমড়া মাখাটা যা টেস্টি হয়েছিল না, জাস্ট বলার মতো নয়। মনে হচ্ছে যেন এখনই আবার আমড়া মাখা করে খাই, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল।